মুরতাদ আবুল সরকারের পক্ষ নিয়েছে বিএনপি এবং এই মুরতাদদের সমর্থকদের পক্ষে বিবৃতি দিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব। যেখানে আমাদের রব, তার রব, সকলের রব আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে আবুল সরকার, আল্লাহ পাকের কথাকে হকের সাথে তুলনা করেছে, আল্লাহ পাকের কুদরতি জবানকে হকের সাথে তুলনা করেছে এবং কি আরো জঘন্য ভাষায় কথা বলেছে। ওই আবুল সরকারের বিরুদ্ধে যেসব তাওহিদি জনতারা হুঙ্কার দিয়েছে, তো ওইসব তৌহিদি জনতার বিরুদ্ধে এই বিএনপির নেতা বিবৃতি দিয়েছে। কিন্তু আল্লাহ পাককে নিয়ে যে কটূক্তি করেছে আবুল সরকার, এই বাউল, ওই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেনি, তার প্রতিবাদ করেনি, তার বিচার চায়নি। তার মানে বোঝাই যাচ্ছে এখানে বিএনপির কাছে তার রব, আমাদের রব আল্লাহ পাকের যে ভালোবাসা, যে গুরুত্ব দেওয়া, সে গুরুত্ব দেয় না। তার কাছে গুরুত্ব হলো এই বাউল ফাউল লোকদের। তো বিএনপির আর এক নেতা, আমরা যাকে জানি ফজলুর রহমান, তিনি কিছুদিন আগে বলছে যে আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এই জন্য আমাকে মুসলমান বলা হয়, আমি মুসলমানও না, আমি হিন্দুও না। তার মানে কি? নাস্তিক। তো একজন নাস্তিক আর একজন মুরতাদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বলেছে আমরা কোরআন বিশ্বাস করি না, এবং কি আল্লাহ পাকের বিরুদ্ধে, আল্লাহ পাককে নিয়ে যারা কটূক্তি করেছে তাদের পক্ষপাতিত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, এইসব লোকদেরকে তারেক রহমান নমিনেশন দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে বিএনপির কাছে ইসলাম এবং রবের গুরুত্ব নাই, এদের কাছে গুরুত্ব ক্ষমতা, এদের কাছে গুরুত্ব হলো ইসলামের বিরুদ্ধে যাওয়া, রবের বিরুদ্ধে যাওয়া, এটাই হলো তাদের মূল লক্ষ্য।